আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমাদের নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানব ইতিহাসের মহান দূত। তিনি পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি সত্যবাদী এবং সৎ ছিলেন। জীবনে কখনোই তিনি মিথ্যা কথা বলেননি, যার ফলে তৎকালীন মানুষরা তাকে আল আমিন নামে ডাকত। চল্লিশ বছর বয়সে তিনি সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে ওহী বা বার্তা পেয়েছেন। তার বার্তা ছিল শান্তি, ভালোবাসা এবং মানবতার সেবা। তেইশ বছর পর্যন্ত ইসলামের দাওয়াত দেন। তেরো বছর তিনি মক্কায় কাজ করেন। এরপর দশ বছর তিনি মদিনায় ইসলামের খেদমত আঞ্জাম দেন। মদিনায় হিজরতের পর আমাদের নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ন্যায়ভিত্তিক সমাজ গঠন করেন। মাত্র তেষট্টি বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। তার শিক্ষা আজও আমাদের জীবনে প্রভাব ফেলে। তার সুন্নাহ বা আদর্শ অনুসরণ করে আমরা আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবনে আবার শান্তি ফিরিয়ে আনতে পারি। রাব্বুল আলামিন আমাদেরকে তার সুন্নাহ বা আদর্শ অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন।